সোহম চক্রবর্তী বাংলা সিনেমা জগতের সেই পরিচিত নাম, যিনি ছোটবেলা থেকেই আমাদের মধ্যে অভিনয়ের জাদু ছড়িয়ে দিয়েছেন।
মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো। কাকু আমাকে একটা হরলিক্স কিনে দেবে কাকু?
তার জন্ম কলকাতার বেহালাতে উনিশশো চুরাশি সালের চারই মার্চ। একটা শিল্পী পরিবারে বড় হয়েও সোহম পড়াশোনায় মন দেন। কলকাতার ঐতিহ্যবাহী পাঠভবন স্কুল থেকে শিক্ষা নিয়ে পরে বিকম অনার্স করেন। আচ্ছা, আপনি কি জানেন সোহম মাত্র চার বছর বয়সেই চলচ্চিত্রে পা রেখেছিলেন? হ্যাঁ, মাত্র তিন চার বছর বয়সে ছোট বউ ছবির মাধ্যমে তার পর্দার যাত্রা শুরু হয়। সোহম একের পর এক ছবিতে শিশুশিল্পী চরিত্রে নজর কাড়েন। ছোট বউ, মঙ্গলদ্বীপ, শাখা প্রশাখা প্রভৃতি ছবিসহ সাতটি ছবিতে অভিনয় করেছিলেন। কেবলমাত্র তাই নয়, অসাধারণ পারফরম্যান্সের জন্য তিনি দুইবার উত্তম কুমার পুরস্কারও জিতেছেন শাখা প্রশাখা ও জোয়ার ভাটার জন্য।
তুমি ভালো হলে আমরা মুঙ্গারি যাব।
নিশ্চয়ই যাবে।
আমি ডান্স খেলবো।
এই যুগে সোহমের মিষ্টি হাসি আর স্বপ্নময় ভঙ্গিতে সবাই মুগ্ধ ছিল। আপনি কি জানেন সোহম মাত্র ছয় বছর বয়সে সত্যজিৎ রায়ের ছবিতে কাজ করেছেন? অদ্ভুত ব্যাপার, তাই না? এই সাতটি ছবির মধ্যে শাখা প্রশাখা ছিল অনেকের প্রিয়, যেখানে সোহম ছোট্ট ভদ্রলোকের চরিত্রে ধরা দিয়েছেন।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা চায় না। মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু।
কলেজ শেষ করেই দু হাজার সাত সালে ঐতিহ্যবাহী পরিচালক তরুণ মজুমদারের চাঁদের বাড়ি দিয়ে সোহম আবার বড় পর্দায় ফিরে আসেন।
শোনো না, মেঘে কেন মুখ ঢাকো।
বলো না,
পরের বছর বাজিমাত সিনেমাতে অভিনয় করলেও ভাগ্য তার সাথ দেয়নি। তবে সেই সিনেমার একটা গান সবার মুখে মুখে শুনতে পাওয়া যেত।
মেঘলা দিনে মেঘলা মন।
দু হাজার নয় সালে রাজ চক্রবর্তী পরিচালিত প্রেম আমার সিনেমায় সোহম নতুন করে জনপ্রিয়তা পান। এই সিনেমায় রবির প্রেমের গল্পের সাথে আর পাঁচটা বাঙালি ছেলে রিলেট করতে পারে। প্রেম আমার ও অমানুষের পর সোহম একের পর এক হিট ছবি নিয়ে হাজির হলেন। দু হাজার এগারো থেকে তেরো সালে ফান্দে পড়িয়া বাওয়া কান্দেরে, লে হালুয়ালে, জানে মন, বোঝে না সে বোঝে না, লাভেরিয়া। তারপর দু হাজার চোদ্দো সালে বাঙালি বাবু ইংলিশ ম্যাম ও গল্প হলেও সত্যি। প্রতিটি সিনেমায় তার অভিনয়ে আরও নতুন মাত্রা অ্যাড করে। দু হাজার পনেরো সালে অমানুষ টু ও ব্ল্যাক দিয়ে আবার ভিন্ন মাত্রার অভিনয় করেন। পরবর্তী যুগেও সোহম ভিন্ন ধাঁচের অনেক সিনেমায় অভিনয় করেছেন। দেখ কেমন লাগে, জিও পাগলা, হানিমুন, প্রিয়া রে, তুই শুধু আমার, বাঘবন্দি খেলা, আমি শুধু তোর হলাম, জামাই বদল, গুগলি, ভূতচক্র প্রাইভেট লিমিটেড, সংখ্যায় অনেক। এই ছবিতে সোহম ছিল কখনো রোমান্টিক, কখনো হাস্যকর, আবার কখনো থ্রিলার ছন্দে। তবুও প্রত্যেক চরিত্রেই তিনি দর্শককে ভরিয়ে দিয়েছেন মজা আর আবেগে। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সালে তিনি বিভিন্ন বাংলা সিনেমায় অভিনয় করেছেন, যদিও বা সেই সিনেমাগুলো আগের মতো জনপ্রিয়তা পায়নি। সেই সিনেমাগুলির মধ্যে রয়েছে মিসড কল, প্রতিঘাত, লকডাউন, শ্রীমতী, হারমানাহার, শাস্ত্রী। বর্তমান সময়গুলিতে তাকে প্রধানত সাইড হিরো রোলেই বেশি দেখা যাচ্ছে, আর তার জনপ্রিয়তাও কিছুটা ম্লান হয়ে যাচ্ছে। সোহমের ব্যক্তিগত জীবনও সুমধুর। দীর্ঘ সাত বছরের প্রেমের পর তেইশে নভেম্বর দু হাজার বারো সালে তিনি তানিয়া পালের সাথে বিয়ে করেন। তাদের দুটি সন্তানও রয়েছে। দু হাজার পঁচিশ সালেও তিনি অভিনয় করছেন অনেক ছবিতে, যেগুলির মধ্যে রয়েছে ফেলু বক্সি, যেটি একটি ডিটেকটিভ সিনেমা। শেষের দিকে একটু কথা, সোহমের শৈশব থেকে বর্তমান অবধি তার বিস্ময়কর এই যাত্রা আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। আপনার প্রিয় সোহমের সিনেমাটি কমেন্টে লিখে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।